রাত তখন প্রায় 9:30। অফিস থেকে বাড়ি ফিরছি। সারাদিন ধরে বৃষ্টি পড়েই চলেছে। বৃষ্টি যেন থামার নামই নিচ্ছে না। আমার সামনে সেই পুরনো কবরস্থান, যেটার গল্প আমি ছোটবেলা থেকে শুনে এসেছি। রাতে এই পথে কেউ হাঁটে না। কবরস্থানের চারিপাশে পুরনো বটগাছ আর কাঁঠাল গাছের ঝোপঝাড়, পাতার ফাঁক দিয়ে বৃষ্টি পড়েই চলেছে। মাঝে মধ্যে শেয়ালের ডাক ও পেঁচার ডাকও শোনা যাচ্ছে, যেন রাতটা আরও ভারী হয়ে উঠছে। সেদিন বৃষ্টিতে গাছ উপড়ে পড়ায় রাস্তার সব লাইট নিভে গেছে। আমি রিক্সার জন্য দাঁড়ালাম। 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, কোথাও একটা রিক্সা নেই। শেষমেশ ঠিক করলাম শর্টকাট ধরেই বাড়ি ফিরব, কিন্তু সেই শর্টকাট কবরস্থানের পাশ দিয়েই যায়। পথে পা রাখতেই বাতাস কেমন ঠান্ডা আর ভারী হয়ে যায়। কবরের ভেতর থেকে যেন সোঁদা গন্ধ ভেসে আসছে। মাটির আর কিছু মিশ্রণ গন্ধ, যা আমার বুকের ভেতরে কেমন চাপা চাপা গন্ধ লাগছিল। পিছন ঘুরে তাকাতেই শুধু কালো অন্ধকার ও বৃষ্টি। কবরস্থানের মাঝামাঝি এসে দেখি রাস্তার ধারে সাদা কাপড়ে মোড়া একটা কিছু পড়ে আছে। দূর থেকে এটা সরে যাচ্ছে, আর সেই সময় একটি বাচ্চা শিশুর কান্না। ও যেন আমার ধপধপানি বাড়ছে, কিন্তু এক অদ্ভুত টান আমাকে কাছে টেনে নিয়ে যাচ্ছে। ভাবলাম, এ কী করে হতে পারে? একটা নবজাতক শিশু যে অন্যের, তার জন্য এত কিসের টান হতে পারে? শিশুটিকে মাটি থেকে কোলে তুলে নিই। কিছু মুহূর্তেই পৃথিবীটা যেন একদম স্থির হয়ে গেল, আর মন ভরে গেল এক অদ্ভুত শান্তিতে। কবরস্থানের সীমানা পার হওয়ার পর হঠাৎ বুঝতে পারলাম শিশুটি ক্রমশ হালকা হয়ে যাচ্ছে। হাতের নিচে নরম উষ্ণতা নেই, বরং শক্ত খসখসে অনুভূতি। কাপড়ের এক কোণ সরাতেই আমার চোখ স্থির হয়ে গেল। ভেতরে এক ছোট্ট কঙ্কাল, আর তার হাড়ের ফাঁকে লাল পিঁপড়ে যেন তাজা মাংস ছিঁড়ে খাচ্ছে। পিঁপড়েগুলো কাপড়ের ভেতর থেকে আমার হাতে উঠতে লাগলো। আতঙ্কে আমি চিৎকার করে উঠলাম। সেই কঙ্কালকে ছুঁড়ে মাটিতে ফেলে দিলাম এবং আমি ওখান থেকে দৌড়ে পালালাম। পেছন থেকে শোনা যাচ্ছিল সেই ছোট্ট বাচ্চার কান্না।
পরে গ্রাম থেকে শুনলাম সেটা ছিল এক কন্যা শিশু, যাকে তার বাবা মা জীবিত অবস্থায় মাটির নিচে চাপা দিয়েছিল, কারণ সে মেয়ে ছিল। কয়েক মাস মধ্যেই তার বাবা মা এক অদ্ভুত রোগে মারা যায়। আজও কেউ যদি বৃষ্টির রাতে কবরস্থানে যায়, শোনা যায় সেই কান্না, আর রাস্তার পাশে সাদা কাপড়ে মোড়া।